গত রবিবারের শ্বাসরুদ্ধকর ম্যাচে ঘরের মাঠে এক রানের নাটকীয় জয় পাওয়ার পর কলকাতা নাইট রাইডার্স কে কে আর শিবিরে স্বস্তি ফিরেছে। তবে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা এই মরশুমে নিজেদের চেনা ছন্দে না থাকলেও ধীরে ধীরে প্লে অফের দৌড়ে নিজেদের জায়গা পাকা করছে। আগামীকাল ইডেন গার্ডেন্সে কে কে আর মুখোমুখি হবে মহেন্দ্র সিং ধোনির চেন্নাই সুপার কিংসের সিএসকে। যদিও সিএসকে এর প্লে অফের আশা কার্যত শেষ, তবুও ধোনির দলকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। এই গুরুত্বপূর্ণ ম্যাচের জন্য কে কে আর ইতিমধ্যেই রণনীতি তৈরি করতে শুরু করেছে। অনেকেরই ধারণা, এই ম্যাচে কে কে আর তাদের উইনিং কম্বিনেশনে পরিবর্তন আনতে পারে। বিশেষ করে দলের সবচেয়ে দামি খেলোয়াড় ভেঙ্কটেশ আয়ারের ফর্ম নিয়ে প্রশ্ন উঠেছে। চলতি মরশুমে ধারাবাহিকতার অভাব দেখা গেছে এই ভারতীয় তারকার মধ্যে। রাজস্থানের বিরুদ্ধে শেষ ম্যাচে তাকে প্রথম একাদশে রাখা হয়নি, এমনকি পাঁচ উইকেট পড়ে যাওয়ার পরেও তাকে ব্যাট করতে পাঠানো হয়নি। কে কে আর কর্ণধার শাহরুখ খানের একটি আবেগঘন বার্তা সম্প্রতি দলের খেলোয়াড়দের মনোবল বাড়াতে পাঠানো হয়েছিল। ম্যানেজার বেঙ্কি মাইসোর সেই চিঠি পড়ে শুনিয়েছিলেন। উল্লেখযোগ্যভাবে শাহরুখ খান চিঠিতে দলের দশ জন খেলোয়াড়ের প্রশংসা করলেও ভেঙ্কটেশ আয়ারের নাম একবারও উল্লেখ করেননি। এই ঘটনা ভেঙ্কটেশের বর্তমান পরিস্থিতি অনেকটাই স্পষ্ট করে দেয়। সূত্র মারফত জানা যাচ্ছে, তার খারাপ ফর্মের কারণেই চেন্নাইয়ের বিরুদ্ধে প্রথম একাদশে নাও দেখা যেতে পারে তাকে। যদি ভেঙ্কটেশ আয়ার বাদ পড়েন, তার বিকল্প হিসেবে রোভম্যান পাওয়েলকে সুযোগ দেওয়া হতে পারে। এছাড়াও দক্ষিণ আফ্রিকার পেসার এনরিক নরকিয়া, যিনি এর আগে কয়েকটি ম্যাচে কে কে আর এর হয়ে ভালো পারফর্ম করেছেন, তিনিও প্রথম একাদশে অন্তর্ভুক্ত হতে পারেন। চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে কে কে আর এর সম্ভাব্য একাদশ হতে পারে: রহমানুল্লাহ গুরবাজ, উইকেট রক্ষক, সুনীল নারিন, অজিঙ্কা রাহানে, অধিনায়ক, Angkrish Raghuvanshi, Andre Russell, Rinku Singh, Ramandeep Singh, Rovman Powell, Moeen Ali, Vaibhav Arora, Varun Chakravarthy. Impact player হিসেবে পেসার হর্ষিত রানা অথবা এনরিক নরকিয়াকে ব্যবহার করার সম্ভাবনা রয়েছে। কালকের ম্যাচটি কে কে আর এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেখার বিষয়, তারা ঘরের মাঠে হারিয়ে প্লে অফের পথে আরও এক ধাপ এগিয়ে যেতে পারে কিনা।